একটা ভিডিও এক্ষুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তারপর আরেকটা ভিডিও করতে চলে এলাম। তার কারণ হচ্ছে মেলায় যাব। অ্যাকচুয়ালি এই যে ডিসেম্বর মাসটা না, শুধু ঘুরতে ইচ্ছা করে। তো দু জায়গায় মেলা হচ্ছে, তো আজকের একটায় যাব, কালকের একটায় যাব, এরকমই একটা প্ল্যান করেছি। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে ভিডিওটা করছি, জানি না কখন আপলোড করে দিতে পারবো। তো এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা কিছুটা শিল্পীকে নিয়ে আর কিছুটা তোমাদের টিয়াকে নিয়ে। তো শিল্পীকে নিয়ে দেখলাম যে শিল্পী একটা ভিডিওতে আপডেট দিয়েছে, যেখানে বলেছে যে ও ওর বাড়ি ফিরে যাচ্ছে এবং ও বলল যে ওর হাজব্যান্ড এসেছিল, তার মানে ওদের মধ্যে যে প্রবলেমটা ছিল সেটা মিটে গেছে, ঠিক আছে। আর ও ভাড়া বাড়িটা নিয়েছিল যেখানে ও বলল যে মেয়েগুলোকে নিয়ে ওখানে রয়েছে, ওটা সেফ অ্যান্ড সিকিওর জায়গায় ছিল, কারণ সেই দেখেই ও নিয়েছিল। আর ঘরদোরগুলো সুন্দর ছিল, একটু হোম ট্যুর দেওয়ার চেষ্টা করেছে, মানে যেখানে ছিল। আর বললো কিছু জিনিস দেখালো যেগুলো ওর দিদি ওর দাদাকে দিয়ে পাঠিয়েছিল, ও বাড়ি থেকে নিয়ে আসেনি। তবে হ্যাঁ, ও যদি ওখানে থাকতো তাহলে আস্তে আস্তে সমস্ত জিনিস আনতো, এই কথা বলেছিল। তো যাই হোক, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেই মনোমালিন্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট করাটা খুব ভুল ব্যাপার। দরকার হলে সেই সময় ভিডিও না করা উচিত, ঠিক আছে। কোনো মানে যেহেতু ও ব্লগ চ্যানেল চালায়, তো সেই ক্ষেত্রে কোনো ভিডিও না করা উচিত। তবুও ইচ্ছে করে এরকম ধরনের ভিডিও যদি তুমি সামনে নিয়ে আসো তাহলে কিন্তু কন্ট্রোভার্সি হবে। তো শিল্পীর এটা বোঝা উচিত ছিল যে এই ধরনের ভিডিও আমার শেয়ার করা উচিত হয়নি, কারণ দেখো এটা তো থেকে যাবে, তাই না? এটা থেকে যাবে। তো এই যে জিনিসটা হলো, তো সোশ্যাল মিডিয়ায় ওর একটা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট হলো, ঠিক আছে। তাই ভুল করেও আর কখনোই এই ধরনের জিনিস নিয়ে ভিডিও করাটা ঠিক হবে না, এটা যেন শিল্পী মাথার মধ্যে ঢুকিয়ে নেয়। দেখো, আমরা যারা অনেক বছর সংসার করছি, তো আমরা সবাই কি একদম মানে ফ্ললেসলি সংসার করতে পেরেছি? তা তো নয়। কখনো না কখনো অনেক দুর্যোগ, ঝামেলা, অশান্তি হয়েছে। তো সব জিনিসটা কি এরকম ভিডিওর মাধ্যমে তুমি সামনে নিয়ে আসবে? নিশ্চয়ই না। তো শিল্পী, এটা একদম তোমার ঠিক হয়নি। আর এখন যে ডিসিশানটা নিয়েছো একদম ঠিক ডিসিশান নিয়েছো। হাজব্যান্ড তোমার বাড়িতে এসেছিলো মানে নিশ্চয়ই কথাবার্তা হয়েছে বা নিজেদের মধ্যে মনোমালিন্য প্রবলেমটা সলভ হয়েছে এবং তুমি তোমার নিজের বাড়ি ফিরে যাচ্ছ। হ্যাঁ, একদমই। কে তোমাকে বলেছে আমি জানি না যে ওটা তোমার স্বর্গ, ডেফিনেটলি ওটাই তোমার স্বর্গ। সেখানেই তোমাকে সুন্দর করে সংসার জীবনযাপন করতে হবে এবং নিজেদের মধ্যে যদি কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয় সেটাকে শর্ট আউট করে নিতে হবে, নিয়ে নতুন করে লাইফস্টাইল দেখাও এবং তোমার ওইখানের লাইফস্টাইলই দেখাও। এইভাবে ভাড়া বাড়িতে এসে এরকম রাস্টিক স্টেপ নিয়ে এরকম প্যাথেটিক ব্যাপারগুলো করাটা একেবারেই শ্রেয় ছিল না। যাই হোক, এটাই আমার শিল্পীকে বলার ছিল। খুব ভালো ডিসিশান নিয়েছো, নিজের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে, নিজের মান সম্মানের কথা ভেবে শ্বশুরবাড়ি হাজব্যান্ডের কাছে ফিরে যাওয়াটাই কাম্য। ঠিক আছে, এটা গেল শিল্পীকে নিয়ে। এইবার আসি আমি টিয়াকে নিয়ে কিছু কথা। টিয়া দেখো কন্ট্রোভার্সি চাইছে, তার জন্য নানা রকম কথা বলছে এবং প্রচুর ভুল কথা, মিথ্যে কথা, একটার সঙ্গে একটা খেই হারানো কথা বলে যাচ্ছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে এসে আবার কমেন্ট করে যাচ্ছে, কোথাও নিজের ছেলের দিব্যি কাটছে, যেটা একদমই আনফেয়ার আমার মনে হয়। ছেলের দিব্যি কেন কাটবো? আমি মিথ্যা বলি, সত্যি বলি, যাই বলি, যেটাই বলি, সেটা আমি কনফিডেন্টলি বলছি। আমাকে সেখানে আমার বাচ্চাকে শিখণ্ডীর মতো দাঁড় করাতে হবে দিব্যি কেটে, this is not fair. যারা বাচ্চাকে ভালোবাসে তারা অহেতুক যখন তখন বাচ্চার দিব্যি কাটবে না। এটা কিন্তু আমার সবাইকে রিকোয়েস্ট। বাচ্চাটা অনেক প্রিসিয়াস জিনিস, অনেক কষ্ট করে আমরা পেয়েছি, ভগবান আমাদের সাথ দিয়েছে, তার জন্য আমরা বাচ্চাকে পেয়েছি। আর সেই প্রিসিয়াস জিনিসকে যখন তখন ইউটিলাইজ করা একদমই বাজে, সংকীর্ণ মনের পরিচয়। তোমাকে যদি কেউ বিশ্বাস না করে তো না করবে, তার জন্য তোমাকে বাচ্চার কথা বলে দোহাই দিতে হবে, তাহলেই কি তোমাকে সবাই বিশ্বাস করবে? একদমই না। কারণ তোমার কথার মধ্যে প্রচণ্ড কন্ট্রাডিকশন আছে। প্রথম কথা হচ্ছে, এ বলছে যে <coughs> সরি, ইংলিশ মিডিয়াম তোমার ও সিবিএসই বা আইসিএসই বোর্ড এরকম কিছুতে ও ভর্তি করেছে ছেলেকে, যেখানে ওর জানুয়ারি মাস থেকে সেশন, যেটা পসিবলই নয়। কারণ আমরা জানি যদি ইংলিশ মিডিয়াম আর যদি তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড হয়, ঠিক আছে, তবেই তোমার জানুয়ারি মাস থেকে সেশন হয়। আর যদি তোমার সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ড হয়, তাহলে তাদের এপ্রিল মাস থেকে সেশন হয়। কারণ দেখো, এখানে তো প্রচুর মা বাবা আছেন যারা তাদের ছেলে মেয়েদেরকে সিবিএসই বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়িয়েছে বা ইংলিশ মিডিয়ামে পড়িয়েছে, তো তারা তো সেটা মিনিমাম জিনিসটুকু জানে। তাই তুমি কোনসা স্কুলে ভর্তি করলে যেখানে তোমাকে জানুয়ারি থেকে সেশন বলছে? এটা তো স্বাভাবিক। আচ্ছা, তারপর বলছে, ওকে একজন জিজ্ঞেস করেছে যে তোমার ছেলেকে কোন স্কুলে ভর্তি করেছে, ও বলছে কিডজি। তো কিডজি মানে কি? প্লে স্কুল। তো কিডজি তো বড়দের স্কুল নয়, সেখানে বাচ্চাদেরকে মানে বড় স্কুলে যাওয়ার আগে বাচ্চা যাতে স্কুলে যাওয়ার অভ্যেস হয়, মানে প্লে স্কুল টাইপের তো পড়ানো হয়। তো কিডজিতে কি করে ও মানে পড়াচ্ছে, আমি তো বুঝলাম না। মানে কিডজি কি করে ও মানে স্কুলিং করাচ্ছে? কিডজিতে তো মানে শুধুমাত্র বাচ্চাদের মানে ওই খেলাধুলা এমনি করে শেখানো হয় সেখানে। তো ওর বাচ্চা তো যথেষ্ট বড়, তো কিডজি কী করে ভর্তি হলো সেটা আমি বুঝলাম না, ঠিক আছে। আর এমনি হচ্ছে কিডজি তোমরা জানো জির আর কি স্কুল, সেক্ষেত্রে মাউন্ট লিট্রো ভ্যালি বলে একটা স্কুল, যেটা জি জি চালায় আর কি, মানে জি এর আর কি তত্ত্বাবধানে চলে। তো ও কি মাউন্ট লিট্রা ভ্যালির কথা বলছে সেটাও জানি না। তো সেটার ক্ষেত্রেও তো জানুয়ারি মাসে সেশন নয়। তো ও কি মানে ভীষণ কনফিউজড এবং ও সবটা ঠিকঠাক জানে না, ভুলভাল অনেক কিছু বলছে, আর তার জন্যই ও খেই হারিয়ে ফেলছে এবং লোক তখন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে বা ভিউয়ার্সরা ওর কাছে কোশ্চেন করছে। এটাই সবার ছেলে মেয়েকে তো স্কুলে পড়ায়, তারা তো সেটুকুনি জানে। আচ্ছা, আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে কমেন্টের মাধ্যমে সবাই বলছে যে টিয়ার সাথে ওই যে তানিষ্ক এদের একটা কিছু সম্পর্ক রয়েছে এবং সেটা নিন্দনীয় সম্পর্ক, যেটা আমার কিছু ভিউয়ার্স যারা তানিষ্কদের ফলো করে তারা বলছে এটা কখনোই পসিবল নয়, আর এবং তারা তার বউয়ের খুব ভালো সম্পর্ক, তো এটা নিয়ে কাদা ছোড়াছুড়ি একদম যেন না করা হয়, এটা বলা হচ্ছে। এবং অনেকে বলছে ইচ্ছে করে যেহেতু টিয়ার সাথে তানিষ্ক আর তানিষ্কের বউয়ের ভালো সম্পর্ক আছে, সেই সম্পর্কটা নষ্ট করার জন্য অনেকে এই কাজগুলো করছে, কিছু ভিউয়ার্স, হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর টিয়া এবং টিয়ার মানে হাজব্যান্ড দুজনে মিলে ইচ্ছে করে কন্ট্রোভার্সি করবার জন্য নাটক করছে, তার প্রমাণ কিছু ভিউয়ার্সরা রেখে গেছে। কিভাবে? কিছু ভিউয়ার্স কমেন্ট করে জানাচ্ছে যে ওদেরকে গাড়ি করে একসাথে মার্কেটিংয়ে দেখা গেছে, মানে ওই ওর বর গাড়ি চালাচ্ছিল এবং ওর ছেলে আর ও ছিল। আবার কেউ কেউ বলছে যে না, ওর বর কে দেখা যায়নি, ওর বর হয়তো বাইকে ছিল, ও আর ওর ছেলে টোটো অটো করে আর কি মার্কেটিং বাজার হাট এসব করছে। তো আমি বুঝতে পারছি না এই মুহূর্তে ও সিঙ্গেল মাদারের রোলটা প্লে করার কেন চেষ্টা করছে। প্রথম কথা হচ্ছে দেখো, ওর একটা অসুস্থ বাচ্চা আছে, প্লাস ও এখন প্রেগনেন্ট, তো এই জার্নিটাই যথেষ্ট মানে দেখানোর জন্য প্রেগনেন্ট জার্নিটা। তো সেক্ষেত্রে কেন ও ইচ্ছে করে সিঙ্গেল মাদারের জার্নি দেখানোর চেষ্টা করছে এবং কেনই বা ওর হাজব্যান্ডের ব্যাপারটা ও এরকম হাইড অ্যান্ড সিক খেলছে সেটা বুঝতে পারছি না। ও বারবার বলছে এটা সত্যি, এটা সত্যি, এটা সত্যি, এটা সত্যি, কিন্তু ও বললে তো হবে না। আর দেখো, আমরা সবাই জানি ওরা যে ব্লগিংটা করে তার ক্যামেরা ওদের হাজব্যান্ডরা ধরে দেয়, অনেক কিছু বিজনেসে ওর হাজব্যান্ড সাহায্য করে, তো ওরা একে অপরের পরিপূরক এই ব্লগিং চালানোর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে কেন মানে টিয়া কি দেখাতে চাইছে যে আমার বর ছাড়াও আমি নিজে নিজেই স্বয়ংসম্পূর্ণ, কি দেখাতে চাইছে? আর কেনই বা এই কন্ট্রোভার্সিগুলো ছুটছে, আর কেনই বা সবার সঙ্গে ঝামেলা করতে বসে যাচ্ছে, কেনই বা লাইভ করে 14 বার ওকে মানে আর কি প্রমাণ দিতে হচ্ছে, আমি কিছুই বুঝে উঠতে পারছি না। মানে এই মেয়েটা না কিছুতেই অল্পে সন্তুষ্ট নয়, মানে এর যতই হোক এর হচ্ছে সেটাতে হয় না, এবং তার জন্য নোংরাভাবে কন্ট্রোভার্সি ওকে নিয়ে হচ্ছে, ও সেটাই চাক, এটাই চাইছে। দেখো এই টাকার ব্যাপারটাও যথেষ্ট কনফিউশন আছে, কনফিউশন যে ও যে 12 লাখের গল্প বলছে সেটা সবাই বলছে মিথ্যা বলছে, কেউ বলছে 22 লাখ, যেটা ও শর্টসে দেখিয়েছিল সেই শর্টসটা এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ বলছে 40 লাখ।
তো 40 হোক, 22 হোক, 50 হোক, সেটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে 12 লাখের বেশি, ঠিক আছে? এবং ও শুধু নানা রকমভাবে ছেলে ফেলে এ হ্যান ত্যান এসবের দিব্যি দিচ্ছে। তো এরকম করে কি লাভ আছে? আর বলছে প্রমাণ আমি একসময় দেখিয়ে দেবো। আরে এইসব বলে কোনো লাভ আছে? এই জিনিসগুলোকে তো ওকে অ্যাভয়েড করতে হবে। আর এই কথাগুলো উঠতোই না যদি না ও এইভাবে ওর বরকে সামনে শিখণ্ডি দাঁড় করাতো। ওর এখন হঠাৎ করে মনে পড়েছে যে ওর বরকে শোধরাতে হবে, এবং যেটা 9 বছর ধরে ওর বর যে জিনিসটা করতো, হঠাৎ করে যদি ও সামনে নিয়ে এসে বলে এই জন্য এই হয়েছে, ওর বর ওর সঙ্গে থাকছে না, এটাতেও কি প্রমাণ করতে পারছে? মানে ও নিজেই সংসার চালাচ্ছে, নিজেই বাজারহাট করছে, নিজেই রান্নাবান্না করছে, নিজেই ব্লগ চালাচ্ছে, নিজেই ব্যবসা করছে, ও সব করছে, মানে স্বয়ংসিদ্ধা, ঠিক আছে? বরকে মার্কেটে বেচে নিজে এইভাবে ইনকাম করাতে কোনো মহানুভবতা নেই, ঠিক আছে? আর এই সব করলে ভিউয়ার্সরা কখনোই সেটা ভালোভাবে নেয় না, ভিউয়ার্সরা এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে না। কারণ তোমার একটা ইমেজ আছে, সেই ইমেজ থেকে বেরিয়ে তুমি তোমারই বরকে সমানে নোংরাভাবে বলে যাচ্ছ, বলে নিজের ভিউজ গেইন করার চেষ্টা করছো, কন্ট্রোভার্সি হচ্ছে এটা চেষ্টা করছো, আর তারপরেই বলছো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে বলে। বলবে না, তোমরা তো কন্টেন্ট দিচ্ছ, শুধু শুধু তোমাকে নিয়ে কেন বলবে? হ্যাঁ, তুমি প্রেগনেন্ট বলে অনেকেই কিন্তু তোমাকে এই ব্যাপারটা থেকে মানে কোনো কথা বলতে চায় না যে প্রেগনেন্ট তো এই সময় ওকে নিয়ে কোনো রকম কন্ট্রোভার্সি হোক সেটা ঠিক নয়। কিন্তু ভাই, যে নিজে প্রেগনেন্ট, যার নিজের বাচ্চার প্রতি কনসাসনেস নেই যে আমার পেটের বাচ্চাটা এখন ওটা সব থেকে আমার প্রায়োরিটি, তো সে যদি কন্ট্রোভার্সিটা এভাবে ছোড়ে এবং সেটা বর নিয়ে, তাহলে তাকে কি বলবে? যেই বর এরকম মানে ও যেটা বলতে চাইছে মাতাল, তাহলে সেই জায়গায় ও সেকেন্ড ইস্যুটা নিয়ে কি নাটকটা করলো? আর সেকেন্ড ইস্যু আবার একটা বাচ্চা আছে, প্লাস ওই তিনজন পুরো একা একা ও কি মানে দেখাচ্ছে যে আমি বিশাল সারভাইভ করছি। আশ্চর্য লাগে। এই মেয়েটা শোধরানোর নয়, একে ওই জন্য অনেকেই দেখা ছেড়ে দিয়েছে, কারণ এর যতই পরিশ্রমী হোক প্রচণ্ড মুখোড়া, ঠিক আছে? সব সময় ঝগড়া করতে বসে যায় ভিউয়ার্সদের সঙ্গে তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে। প্রচণ্ড অহংকারী একটা মহিলা, ভিউয়ার্সদেরকে তো বলেই, তার সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ওর প্রচুর মাথা ব্যথা, এবং সব জায়গায় কমিউনিটি পোস্ট দিয়ে বা শর্টসের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে সবসময় প্রমাণ দিতে চলে আসে, সবসময় তারা যা কন্টেন্ট করেছে তার উত্তর দিতে বসে যায়। ওর পজিটিভ ভিউয়ার্সরা বারবার বলে তোমাকে কোনো উত্তর দেওয়ার দরকার নেই, কিছু করার দরকার নেই, কিন্তু ও শোনে না, ও শোনে না। এবং দেখো তোমরা চিন্তা করে দেখো, যেই হাজব্যান্ডের সঙ্গে ওর নাকি প্রবলেম হয়েছিল বলে ও সিঙ্গেল মাদার হিসেবে ঘর ভাড়া নিয়েছিল, ভালো কথা। এরপর দেখা গেল যে দুদিনের মধ্যে জিনিসটা ঠিক হয়ে গেল, ও বর নিয়ে আবার চলে এলো, মানে যেখানে সিঙ্গেল মাদার হবে বলে এখানে এলো, সেখানে বর নিয়ে চলে এলো। এসে বললো কি আমার ছেলে স্কুলের জন্য আমি চলে এসেছি। খুব ভালো কথা, স্কুলের জন্য চলে এসেছে। তার কিছুদিন পরে জানা গেল ও প্রেগনেন্ট। তাহলে ও কিসের জন্য এলো? প্রেগনেন্টের জন্য, স্কুলের জন্য, না বর মাতাল বলে কিসের জন্য এলো?
তো কোনোটাই ঠিক জায়গায় রাখছে না। তারপরে হচ্ছে ছেলের যে স্কুলিংয়ের কথাগুলো বলছে সেগুলো সব ভুয়ো ভুয়ো বেরোচ্ছে, ঠিক আছে। প্রেগনেন্টের কথাটা বললো যে ও জানতো না, তারপরে হয়েছে, এবং সেখানে গিয়ে ডাক্তারকে আবার মিথ্যা কথা বলা যে ওর মেজর থ্যালাসেমিয়া ছেলে আছে, মানে আগে একটা চাইল্ড আছে, সেটা লুকিয়ে যাওয়া, মানে সব জায়গায় তো কন্টেন্টও দিয়েই যাচ্ছে। তারপরে এই বাচ্চার মানে প্রেগনেন্ট জার্নিটাকে ও প্রথমেই স্বীকার করেনি, নানা রকমভাবে অছিলায় বোঝাচ্ছিল এবং সবাই কিন্তু বুঝতে পারছিল। তারপরে গিয়ে ও কনফেস করলো, হ্যাঁ। তারপরে নানা কথা এলো। এইবার এখনও পড়েছে আবার নতুন করে বরের মাতলামি নিয়ে। তাহলে বলো, এরপর ওর ওই টাকা তোলা, এই তানিষ্কের ব্যাপারটা, এইগুলো তো এমনিই চলে আসবে, কারণ ভিউয়ার্সরা, কিছু ভিউয়ার্স আছে এইসব কন্ট্রোভার্সি ছুড়ে দেয় ইচ্ছে করে, যাতে এইসব নিয়ে কন্টেন্ট হয় এবং তারা চারিদিকে কমেন্ট করে বেড়ায়, বুঝতে পেরেছো? এরপর সেগুলো নিয়ে কথা বললে এরা তখন বলবে যে এটা এই নয়, সেটা সেই নয়, ওটা ওই হয়েছে, এটা ওই হয়েছে। তো টিয়াকে কিছুতেই সংযত করা যাচ্ছে না। ওর মানসিক এই জায়গায় দাঁড়িয়ে আছে মানসিকতা যে ভাই এইভাবেই আমি কন্টেন্ট হব আর তারপরে এইভাবে আমার ভিউজ গেন হবে। ভাই এতে তো লোকে আরও বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে। তুমি যতই পরিশ্রম করে ভিডিও করো, তোমার এই নোংরামি কেউ তো সহ্য করবে না, তোমার এই মিথ্যা কথা তো কেউ সহ্য করবে না। তুমি হাওয়াকে হাইকোর্ট দেখাচ্ছ, তুমি কিডজিতে বলছো যে বাচ্চাকে এখন ভর্তি করেছি, তো এই সময় কিডজিতে ভর্তি হয় না সেটা তো সবাই জানে। তুমি বলছো সেশন তোমার জানুয়ারিতে শুরু, যেখানে আমরা জানি এপ্রিল থেকে শুরু। মানে মিথ্যার পর মিথ্যা কেন বলছে, কিসের জন্য করছে, কি প্রমাণ করছে, আর তারপরেও সেই জায়গায় আর কে রয়েছে, কিছুতেই সে জায়গা থেকে সরছে না কেন ভাই? মানে আমি শুধু ভাবি এরা পয়সার জন্য অ্যাকচুয়ালি কি করতে চায়। ব্লগিংটা ব্লগিংয়ের মতো করা হোক না, এটার তো কোনো প্রয়োজন নেই না এরকমভাবে নোংরামি করার। এইগুলো তো নোংরামিই বলে, সবসময় কি অন্য জিনিসই নোংরামি হয়? নিজের বাড়ির কেচ্ছা এইভাবে পাবলিশ করো না, ঠিক আছে? যা বরের সঙ্গে হয়েছে হয়েছে, সবাই বলছে এটা মিথ্যা নাটক। অনেকেই তোমার বরকে তোমার বাড়িতে বুঝতে পেরেছে, তার আওয়াজ পেয়েছে, সে যে আছে সেটা বুঝতে পেরেছে, তোমার বাজার ঘাটে সেখানে দেখতে পেয়েছে, অনেকেই জানে তোমরা একসাথেই রয়েছো, অনেকে তোমার জায়ের ওখানে দেখতে পেয়েছে এবং সে যাতায়াত করছে সেটাও বুঝতে পারছে, সমস্ত কিছু বোঝা যাচ্ছে, তুমি তবুও সেই নাটক করে যাচ্ছ। কি আশ্চর্য ব্যাপার। যাই হোক বন্ধুরা, একে মানে আমি জানি না এ শোধরাবে কি না, দিনের পর দিন এই ধরনের কার্যকলাপ করে যাচ্ছে যেগুলো সত্যি অসহ্য লেগে যাচ্ছে। মানে সেই যে টাকা তোলা থেকে আরম্ভ করেছে, তারপর থেকে নাটকের পর নাটক করে যাচ্ছে, ঠিক আছে? আর টাকা যখন ভিউয়ার্সদের থেকে তুলেছো তখন তোমাকে তো অনেকটা মানে কি বলবো ডাউন টু আর্থ হয়ে থাকতে হবে। আর না ডিসপারেট, এত অহংকার কি কোথা থেকে আসে কে জানে। যেই ভিউয়ার্সদের পয়সায় বসে খাচ্ছ সেই ভিউয়ার্সদের উপরে চোখ রাঙাচ্ছ। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বাদ দাও, তারা পয়সার ইনকাম করার জন্য বলতে পারে, বাট তুমি তো প্রতিটা ভিউয়ার্সকে অ্যান্সার দিতে বসে যাচ্ছ।
কি জঘন্য মেন্টালিটি রে বাবা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। টাটা।